হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কাঁচা বাদাম কম আছে আস্তে আস্তে ভেজে নিব। বালু ছাড়াই ভাজতেছি, তাই কম আছে, আবার ছোকলাও নাই যেন পুড়ে না যায়। ভাজা শেষ, এটা আমি হাত দিয়ে পরিষ্কার করে নিলাম। কিছুটা বাদাম আমি আলাদা করে রেখেছি আর বাকিগুলো আমি অর্ধেক অর্ধেক করে ভেঙে নিয়েছি। এগুলো হচ্ছে নারকেল, এগুলো ফ্রিজে ছিল। আমি এগুলো ছোট ছোট পিস করে কেটে নিব বাদামের সাইজে। এভাবে সবগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কিন্তু ফ্রিজে থাকার কারণে নারকেলগুলো ভিজা, অনেকটাই ভিজা, ভিতরে পানি। খেজুরে বাটারি গুড় নিলাম। আর বাদাম। আমি নারকেলটা কড়াইয়ে আলাদা কম আছে ভেজে নিব, পানিগুলো শুকিয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার নারকেলগুলো ভাজা হয়ে গেছে। আমার অনেক ঠান্ডা লেগেছে, গলাটাও বসে গেছে, কিন্তু ভয়েস দেওয়ার মতো কোনো ভিডিও নাই, তাই একটু প্রবলেম হচ্ছে। আমি গুড়টা দিয়ে দিলাম, সামান্য একটু পানিও দিয়ে দিলাম। গুড়টা গলে গেছে। এটা একটু আঁশ এনে নিলাম, 1.5 বা 2 সুতার আঁশ। এর মধ্যে আমি ভাজা নারকেলগুলো দিয়ে দিব, বাদামটাও দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে এটা হয়ে গেছে। একটা ট্রেতে এটা ঢেলে নিলাম। ছোটোবেলায় এরকম আমরা কটকটি খেয়েছি, ভাঙা চূড়া বোতল, লোহা লক্কর দিয়ে ওরকমই কিছুটা বানানোর চেষ্টা করলাম। আমি হাতে পলিথিন দিয়ে চেপে চেপে দিলাম, নইলে গুড়টা হাতে লেগে গেলে হাত পুড়ে যেতে পারত। এটার কাটাটা এরকমই হয়েছে, কারণ বাদাম নারকেল তো সুন্দর পিস করতে পারিনি, এভাবেই পেরেছি। এটা খেতে অনেক মজা, বাচ্চারা তো অনেক পছন্দ করে। আর বাচ্চাদের বলছি কেন, আমরা নিজেরাই তো বড়রা অনেক পছন্দ করি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।